প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এ পর্বের আলোচ্য বিষয় হচ্ছে মা এবং মাতৃভূমির গুষ্টি বেচি, এটাই কি তারেক রহমানের চিন্তাভাবনা? তো এই কথাটা বলার কারণটা হচ্ছে এই যে ইদানিং এই যে গত কয়েকদিন ধরে যে Khaleda Zia র যে একটা মুমূর্ষু অবস্থা, তিনি প্রায় মৃতপ্রায় বলা যায়, তিনি হয়তো তিনি আর বাঁচবেন না যদি আমার ভুল না হয়ে থাকে। তো মানে আল্লাহ না করুন, দেশের জন্য তিনি বেঁচে থাকুন সেটা আমি চাই, কিন্তু সবারই একটা হায়াত আছে। তো দেখে মনে হচ্ছে না যে তার খুব একটা হায়াত আছে আর কি, তিনি হয়তো মারা যাবেন। তো এমত অবস্থায় শুধু তাই না যে মানে আপনার শেখ হাসিনার পতনের পর থেকে BNP তো একটা মানে যে একটা শূন্যস্থান যেটা তৈরি হয়েছিল সেটি পূরণ করার জন্য BNP কিন্তু খুব একটা ভালো অবস্থানে ছিল। কিন্তু তারেক রহমানের নেতৃত্বে আর কি, নেতৃত্ব কি বলবো, মানে তারেক রহমানের দিক নির্দেশনায় দলটি যে পর্যায়ে গেছে সেটি দেখে এখন মনে হচ্ছে না তারেক রহমানের যে মানে তারেক রহমানের মানে চিন্তাভাবনাটাই এরকম যে মা এবং মাতৃভূমি গোষ্ঠী বেচি আর কি। এই যে মনোনয়ন নিয়ে যে বাণিজ্য হচ্ছে তাতে তার কোনো ভ্রুক্ষেপ নাই। তারপর তার দলের যে নেতাকর্মীরা যারা হচ্ছে আপনার এই যে চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, দখলদারিত্ব করছে, এগুলো নিয়ে তার কোনো কথাবার্তা নেই, মানে শক্ত কোনো অবস্থান নাই আর কি। তারপরে এই যে Khaleda Zia র অসুস্থতার পর থেকে হচ্ছে তিনি যে কথাটা বললেন, যে সবাই জিজ্ঞেস করছিলেন, জানতে চাচ্ছিলেন যে তিনি কখন দেশে আসবেন, যে আচ্ছা ঠিক আছে মায়ের শেষ মুহূর্তে তিনি মায়ের পাশে থাকবেন, এই জাতীয় ব্যাপার স্যাপার। কিন্তু তিনি করলেন কি, তিনি বললেন যে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ তিনি দেশে আসবেন কি আসবেন না চিন্তা করে দেখুন। তিনি হচ্ছে Bangladesh এর সবচাইতে বর্তমানে অন্তত কাগজে কলমে সবচাইতে বড় দলটার, যদি আমি এটা বিশ্বাস করি না, সবচাইতে বড় রাজনৈতিক দলের তিনি হচ্ছেন প্রধান, এবং মানে অন্তত কাগজে কলমে তাত্ত্বিকভাবে অনেকে ধরেই নিয়েছেন যে তিনি হবেন হচ্ছে Bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী। অথচ তিনি দেশে আসতে হচ্ছে যে কোনো কারণে তিনি ভয় পাচ্ছেন, এবং এ নিয়ে কিন্তু অনেকেই হচ্ছে অনেক কথা বলেছেন, অনেকে অনেকভাবে বিশ্লেষণ করেছেন, কেউ কেউ বলেছেন তিনি তার প্রাণ ভয়ে দেশে আসছেন না, তিনি মিলিটারিকে ভয় পাচ্ছেন। কথা যাই হোক, যেই মিলিটারি আপনার Khaleda Zia কে মারতে পারে না, সেই মিলিটারি কি আপনার একে মারতে পারবে? তারেক রহমানকে মেরে ফেলতে পারবে? আর যদি মেরে ফেলেও তাতে তার হারানোর কি আছে? মনে করুন এই যে আমার মতো মানুষ, আমরা যারা বিদেশে আছি, আমরা হচ্ছে দেশকে নিয়ে কিছু কথাবার্তা বলছি, হ্যাঁ, এবং এর জন্য আমরা বিপদে পড়তে পারি, কিন্তু এবং হচ্ছে আমরা হচ্ছি বিদেশে থেকে হচ্ছে কথাগুলো বলছি, হয়তো দেশে থাকলে এভাবে কথা বলার আমাদের সাহস হতো না, আমার অন্তত হতো না, আমি সেটা অকপটে স্বীকার করি। কিন্তু Tarique Rahman এর মতো মানুষরা, যাদের হচ্ছে দেশে লক্ষ লক্ষ হচ্ছে মানুষ, তাদের নেতা কর্মী আছে যারা হচ্ছে নিবেদিত প্রাণ, তার জন্য হচ্ছে দেশে মারা যাবে, তাকে তার মানে Tarique Rahman কে রক্ষা করতে গিয়ে একদম কোনো প্রশ্নাতীতভাবে মারা যাবে। মারা যাবে মানে হচ্ছে তারা নিজেদেরকে শহীদ করতে তারা পিছপা হবে না। আমার মতো মানুষ তো আর না Tarique Rahman, তাই না? যে আমার জন্য কে আসবে আমাকে বাঁচানোর জন্য, অথবা আমার পক্ষে লড়াই করার জন্য কে আসবে? কেউ আসবে না। কিন্তু Tarique Rahman কে রক্ষা করার জন্য, Tarique Rahman এর পক্ষে লড়াই করার জন্য লক্ষ লক্ষ মানুষ আছে। এরপর হচ্ছে তার যে ভয়, দেশে সে যেতে পারবে না, দেশের জন্য কোনো ভালো সিদ্ধান্ত সে নিতে পারে না, সে নাকি হচ্ছে ভবিষ্যতের নাকি প্রধানমন্ত্রী। এখন আমি হচ্ছে যারা না এই যে এখনো BNP কে এখনো হচ্ছে সমর্থন দিয়ে যাচ্ছেন, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, যে মানুষটা নিজের মায়ের, মানে এখন তো শেখ হাসিনা নাই পাওয়ারে, তাই না? তাকে মারার জন্য কেউ নাই, কিন্তু আসলে মিলিটারিরও হচ্ছে সেই সাহসটা নাই যে Tarique Rahman এর গায়ে একটা ফুলের টোকা দেয়। এরপরও হচ্ছে সে দেশে আসবে না, দেশে যাবে না সে Tarique Rahman যেতে ভয় পাচ্ছে। যে যার নাকি জানের ভয়, তার হচ্ছে নেতা হওয়ার আসলে প্রয়োজন নেই। আপনার জানের ভয়টা নিয়েই, অর্থাৎ আপনি হয় বাঁচলে আপনি গাজী, না হলে মরলে আপনি শহীদ, এই চিন্তা নিয়েই হচ্ছে আমাদের মতো এসব গরিব দেশগুলোতে, আমাদের উপমহাদেশে নির্বাচন, আপনার এই যে রাজনীতি করতে নামতেই হয় হচ্ছে এইভাবে চিন্তা করে যে আপনাকে কেউ একজন এসে আপনাকে হয়তো মেরে ফেলতে পারে, এটা সম্ভব, বড় একটা সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাকে মেনে নিয়েই হচ্ছে রাজনীতি করতে হয়, এবং সেই সম্ভাবনাটাকে নিয়ে রাজনীতি করে মারা গেছেন এরকম লক্ষ লক্ষ লোক আছে Bangladesh এ, আছে না? আছে। সেখানে হচ্ছে Ziaur Rahman এর ছেলে, সে নাকি ভয় পায় Bangladesh এ যেতে। মানে এটা কেমন কেমন কথা যে মানে আপনি মরলে কি হবে? আপনি মরলে আপনার, যেমন Ziaur Rahman মরে দলটাকে যে এই যে 40টা বছর যে বাঁচিয়ে রেখেছেন, হ্যাঁ, আপনি যদি একইভাবে মরেন, আপনার দলটা আরো এরকম 40-50 বছর চলে যাবে শুধু আপনার এই মৃত্যুর উপর ভর করে। দলকে তো এটাও দেয়া যায় যে মানে দলকে তো মানুষ অনেক কিছু দিতে পারে, হ্যাঁ, নিজের মৃত্যু দিয়ে যদি আপনার যে বিশ্বাস, আপনার যে রাজনৈতিক ধ্যান ধারণা সেটি যদি টিকে থাকে, তাহলে মৃত্যুকে আপনার এত ভয় কেন? আর যদি মৃত্যুকে যদি এতই ভয় লাগে, আপনি এক কাজ করেন না, আপনি ওই যে লন্ডনে থেকে যান, আপনি আর কোনোদিন দেশে যান না। আপনি হচ্ছে Bangladesh এর নাগরিকত্বটা বাদ দিয়ে দেন, ব্রিটেনের নাগরিকত্ব নেন। আপনাকে তো নাগরিকত্ব দেবে ব্রিটেনে, তাই না? আপনি ব্রিটেনের নাগরিকত্ব নেন, আপনি হচ্ছে রাজনীতি থেকে একদম আলগা হয়ে যান, আপনার দরকার নাই। আমরা নতুন কোনো নেতাকে আমরা খুঁজে নিব, Bangladesh এর নতুন কোনো দল আসবে, নতুন করে হচ্ছে আমরা সবকিছু আবার শুরু করব। আপনার মতো এই যে এরকম ভীরু ভীরু মানে নেতা নামের হচ্ছে আপনি কলঙ্ক, আর আপনার দলটাকে আপনি এগুলোতে কিসে ভরিয়ে রেখেছেন? ভারতের লেসপেন্সারদের দিয়ে আপনি ভরিয়ে রেখেছেন, ভালো ভালো নেতাদেরকে হচ্ছে আপনি কথা বলতে দিচ্ছেন না, হুম্মামের মতো হচ্ছে নেতাদেরকে আপনি কথা বলতে দিচ্ছেন না, মীর হেলালের মতো হচ্ছে নেতাদেরকে আপনি কথা বলতে দিচ্ছেন না, তারা মিনমিন করে, তারা আপনার এত কাছের লোক, তারা তো আপনার সাথে কথা বলতে পারে, তাই না? আপনাকে ফোন করে কথা বলতে পারে, অথচ আপনি তাদের মতো নেতাদেরকে আপনি সামনে আনছেন না। আপনি করলেন কি, মির্জা ফখরুল, তারপর হচ্ছে আমাদের এই যে চকরিয়ার সালাউদ্দিন, হ্যাঁ সালাউদ্দিনের মতো নেতাদেরকে, রুমিন ফারহানের মতো এই শয়তানগুলোকে আপনি কথা বলতে দিচ্ছেন। এরা হচ্ছে আপনার এই ফজা পাগলার মতো এই লোকেরা হচ্ছে আপনার দলের মুখপাত্র। তো আপনার এটাই কি আপনার মনোভাব যে মানে Tarique Rahman, এটাই কি আপনার মনোভাব যে আপনার মানে মা আর মাতৃভূমি মায়ের বাপ? আপনি কার ভয়ে দেশে আসতে পারছেন না? আপনাকে কি ভারত বলেছে আপনি এখন দেশে যেতে পারবেন না? আর কয়েকজন বিশ্লেষক তো এরকম করে বলেই দিয়েছে, কয়েকজন বলতে এই যে যার কথাটা এখন মনে আসছে, তিনি হচ্ছে এই যে গৌতম দাস, তিনি তো বলেই দিয়েছেন যে আপনি নাকি তখনই দেশে আসবেন যে নির্বাচন হবে, নির্বাচন হয়ে BNP সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এবং প্রথম BNP যখন সরকার গঠন করবে তখন হচ্ছে সেই আপনার এমপিরা মিলে হচ্ছে BNP র এমপিরা মিলে যখন আপনাকে প্রধানমন্ত্রী ঘোষণা করবে তখনই নাকি আপনি দেশে আসবেন, তার আগে নাকি আপনি দেশে আসবেন না। এটাও কি সত্যি? তাহলে আপনার ওই দলের নেতা হওয়ার আপনার দরকারটা কি? মরার জন্য যদি আপনি প্রস্তুত না থাকেন তাহলে ওই দেশে হচ্ছে আপনি নেতা হতে পারেন না, অসম্ভব। এই যে আমি যে এই যে ভিডিওগুলো তৈরি করছি, ভিডিও তৈরি করে যে আমি যে কথাগুলো বলছি, আমিও ধরে নিয়েছি যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে BNP র যে কোনো লেসপেন্সার, আওয়ামী লীগের যে কোনো লেসপেন্সার আমাকে এই দেশের সুবিধা মতো পেলে আমাকে মেরে ফেলতে পারে। দেশে গেলে তো অবস্থা হয়তো আরো খারাপ হয়ে যাবে। কিন্তু আপনার মতো মানুষ যেখানে আপনার হচ্ছে আপনাকে রক্ষা করার জন্য, আপনার পাশে সংগ্রাম করার জন্য এতগুলো লোক আছে, আপনার যদি এত প্রাণের ভয় লাগে, আপনি হচ্ছে আপনার ভালো ভালো আপনার তো নেতা আছে, অনুগত লোক আছে, তাদেরকে বলবেন আপনাকে প্রোটেকশন দিতে, ব্যাস হয়ে গেল। আর আপনাকে যদি মেরেই ফেলে তাহলে তো মরে আপনি অমরত্ব লাভ করবেন।
এতটুকু যদি আপনার বুঝে না আসে তাহলে আপনার আর হচ্ছে রাজনীতি করার দরকার নাই, কারো BNP করার দরকার নাই। আমি হচ্ছে সবাইকে বলে রাখি, এই যে দেখুন Khaleda Zia কিন্তু মারা যাবে। আরে Tarique Rahman যদি দলের হাল ধরে, সেটা তো কোনো দল না, তাই না? যে ওটা Ziaur রহমানের দল না। Tarique Rahman Ziaur রহমানের ছেলে কিনা এটাও হচ্ছে আমার এখন সন্দেহ হয়। তাই ভাই বলছি, মানে এই যে BNP টিএনপি গুলো হচ্ছে আমরা ছেড়ে দিই, বুঝেছেন? আমি তো ছেড়ে দিয়েছি। যারা এখনো হচ্ছে কোনো কারণে BNP কে এখনো সমর্থন করেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, সরাসরি অনুরোধ করব, আপনারা হচ্ছে BNP কে আর সমর্থন করবেন না। Tarique Rahman কে দেশনেতা বলবেন না, তাকে দেশনেতা মানবেন না, যে হচ্ছে দেশে আসতেই হচ্ছে ভয় পায়। তো এই হলো কথা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।